শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে আটাত্তরতম দিন কুকুর বিড়ালের সেবা। চলে আসুন আপনারা আমার সাথে। হিসেবে আপনারাও যারা যারা দেখেন প্রত্যেকদিন আপনারাও কিন্তু সেবার কাজই করছেন, ঘুরিয়ে হলো আর আপনারা দেখছেন। প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে ওরা যাতে প্রত্যেকদিন খাবারটুকু পায়।
কি অবস্থা, খাওয়ার জিনিস খুব কষ্ট।
আপনি আর আমি দেওয়ার কে, আমরা উপলক্ষ মাত্র।
খাওয়ার আমার।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দাঁড়া একটু এদিকে, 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 এই যে, এই যে, এখানে, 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 আয়, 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 এখানে খা, এনে খা, খা। ওখানে ওরা খাচ্ছে, তোরা এখানে খা। ওখানে যা, ওখানে যা, ওখানে দিয়েছি তোকে, এই তো দিয়েছি তো, এই তো এখানে খা, খা। ওরা ওখানে খাচ্ছে, ভয় পাবে, তুই এখানে খা। হাসকে আয়, এখানে আয়, হাসকে আয়, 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 হাসকি আয় এখানে। নে খা, খেয়ে নে, লাগলে আরো দেবো। আপনারা বাড়ির এঁটো কাটাগুলো ফেলে দেবেন না, যেগুলো বেশি খাবার দাবার আশেপাশে পাড়ার আশেপাশে কুকুর বিড়ালদের দেবেন, ওদেরও তো খিদে পায়, তাই না? ওরা কোথায় পাবো? ওরা কি চাকরি বাকরি করে না ব্যবসা করে? অনেকেই খাবারগুলো ফেলে দেয়, ড্রেনে ফেলে দেয়, খালে বিলে ফেলে দেয়, বাড়ির আনাচে কানাচে ফেলে দেয়। সেইখানে গিয়ে হয়তো কেউ কেউ কোনো কুকুর বিড়ালগুলো হয়তো খেতে পায়, আবার কেউ কেউ খেতে পায় না, দেখতে পায় না যারা। খিদের জ্বালায় ওরা ঘুরে ঘুরে বেড়ায়। ভগবান ওদের চারটে পা দিয়েছে, হাত দেয়নি। হাত দিলে হয়তো কাজ করে খেত। আর মানুষের অনেকের হাত দিয়েছে, কাজ করে খায় না, অনেকে আছে। আপনারা বাড়িতে যারা খেতে দিতে পারছেন না, সময়ের অভাব, পরিস্থিতির শিকার, কে করে দেবে, হ্যাঁ, তারা অন্তত যেগুলো খাবার বেশি থাকে সেইগুলো দেবেন, তাতেও হবে। যেটুখানি হয়, যেটুখানি জোটে সেটুখানি দেবেন, তাতে ওদের পেটটা তো ভরবে। ওরা কিন্তু পরম তৃপ্তি সহকারে খেতে থাকে। দেখবেন ওরা খাওয়ার সময় এদিকে ওদিকে তাকায়ও না, নর্মাল মাথাটা নিচু করে খেতেই থাকে। তার মানে খিদে পায় বলে তো খেতে থাকে। দাঁড়িয়ে থাকে, আমি যাওয়ার আগে দাঁড়িয়ে থাকে, এসে দাঁড়িয়ে পড়ে যে কখন আসবো, আমি খাবারটুকু দেব। একজন আরেকজনেরটা নিয়ে খায়, দেখি প্রত্যেক দিনই খায় ওরা। আমার খুব ভালো লাগে, আমি আমার মন থেকে করি। আমি করার কে ঈশ্বর আল্লাহ ভগবান আমাদের দিয়ে করায়, তাই আমরা করতে পারি। আমরা তো উপলক্ষ মাত্র, বলুন। ঠিক আছে, কমেন্ট করে উৎসাহ দেবেন। হুম, বাড়ির খাবার দাবারগুলো ফেলবেন না, উৎসাহ দেবেন আমাকে, হ্যাঁ, পাশে থাকবেন, আমার উৎসাহ দেবেন আমাকে কমেন্টের মাধ্যমে। ওদের খাবার দেবেন প্লিজ, প্লিজ, প্লিজ। আজকের মতন আসি। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।